Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে এই chichinga আর আলু দিয়ে দারুণ মজার একটা রেসিপি করতে যাচ্ছি। রেসিপিটি করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আর এইখানে যে chepa shutki, এটা আমি খুব ভালো করে ধুয়ে এটাও আমি কেটে টুকরো টুকরো মানে কুচি করেই নিয়েছি বলা যায়। তো আলুটাও আমি পাতলা করে কেটেছি। আলুটা আমি আসলে ভাজির মতো করে কাটতে চেয়েছিলাম, কিন্তু আমার আঙ্গুলে একটু সমস্যার কারণে আলুটা আমি এইরকম একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে chichinga আমি কেটে নিয়েছি। তো chepa shutki দিয়ে আজকের এই রান্নাটা আমি অনেক বছর পর করছি, বলতে গেলে আমি অনেক বছর এটা রান্না করিনি, কিন্তু আমি আমার যেটা মনে হয় দশ বছর আগে হয়তো আমি এই রান্নাটি খেয়েছিলাম আমার বড় বোনের হাতে। আমার বড় বোন এই রান্নাটি করেছিল শুধু আলু দিয়ে, আর আলুটা কেটেছিল যেরকম আমরা ভাজির জন্য কাটি, চচ্চড়ির জন্য কাটি সেরকম করে, কিন্তু আঙ্গুলে ব্যথার জন্য আজকে আমি একটু বড় করে কেটেছি আর সাথে chichinga অ্যাড করেছি। তো রান্নাটি করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তিন টেবিল চামচের মতো এখানে তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, গোটা রসুন দিয়ে দিব। এরপর আমি এখানে কাঁচামরিচটাও দিয়ে দিব, আর আমি যে chepa শুটকিটাও দিয়ে দিলাম। chepa shutki অল্প করে নিয়েছি, খুব বেশি নিলাম না, কারণ এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব লবণ। তো এই সবগুলো উপকরণ দিয়ে পেঁয়াজটা নরম যাতে হয় আর chepa শুটকিটা যাতে গলে যায় সেই পর্যন্ত এটা রান্না করব। এটা যেন পোড়া পোড়া না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। খুব বেশি ভাজার আগেই এটা কিন্তু মানে খুব বেশি ভাজা যাবে না, এটা লক্ষ্য রাখতে হবে যেন অনেক বেশি ভাজা ভাজা না হয়ে যায়। তো পেঁয়াজ আর chepa shutki এগুলো যখন একটু নরম হয়ে আসবে আর chepa শুটকিটা গলে আসবে তখন এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিব প্রায় এক চামচের মতো, কারণ শুটকি একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এই সবগুলো মশলা দিয়ে আলুটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। চিচিঙ্গাটা একটু পরে দিব, যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। আলুটা আমি মোটামুটি বড় করেছি, তবে পাতলা করে কেটেছি। আপনারা চাইলে আলুটাকে একদম ভাজার জন্য যে কুচি করে কাটি সেরকম করেও কাটতে পারেন, এভাবে কাটলেও কাটতে পারেন। তো এভাবে কাটাতে যেটা সুবিধা হয়েছে, আমার মেয়েরা একটু খেতে পেরেছে, কুচি করে কাটলে হয়তো খেতে পারতো না। তো আলুটা ভালো মতো মশলার সাথে কষিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় রান্না করেছি। আগুনটা একটু কমিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। আর আলুটা কিন্তু এতে করে একটু সেদ্ধ হয়ে গেছে।
তো আলুটা একটু নাড়াচাড়া করে আমি যে chichinga কেটে রেখেছি, কুচি করা chichinga আমি দিয়ে দিব। চিচিঙ্গার ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো সহই আমি নিয়েছি, কারণ অনেক কচি ছিল, কাটার সময় আমি দেখেছি। তো আলুটা একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে চিচিঙ্গাটা দিয়ে দিব। তো চিচিঙ্গাটা দিয়েও এটাও একটু সময় নিয়ে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। তো chepa shutki দিয়ে আলু চিচিঙ্গার এই চচ্চড়ি রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আমি যেরকম করে খেতে চেয়েছিলাম সেরকম করে এটা সেরকমই হয়েছে খাবারের ফ্লেভারটা। তো আমি একটু পানি দিয়েছি, আপনারা চাইলে এটা মাখা মাখা করে রান্না করবেন পানি না দিয়ে, সেটা অন্যরকম টেস্ট। আমি পানি দিয়েছি আমার মেয়েরা যেন একটু টেস্ট নিতে পারে, মানে একটু সবজি না খেলেও বা ঝোল একটু যেন ঝোলটা খেতে পারে, সেই জন্য আমি একটু এখানে পানি দিয়েছি। আপনারা চাইলে এটা পানি ছাড়া রান্না করবেন, সেটা খেতে অন্যরকম টেস্ট। পানি দিয়েছি, সেটাও খেতে খারাপ হয়নি, অনেক বেশি ভালো লেগেছিল। যেমন আমি খেতে চেয়েছি সেরকমটাই করেছি। যেহেতু আমি এটা অনেক আমার হাই স্কুল জীবনে হয়তো আমি অনেক খেয়েছি, কিন্তু আমার কলেজ লাইফে তারপরের লাইফে আমার এটা খাওয়া হয়নি। বিয়ের পরে একবার শুধু আমার বড় বোনের হাতে এই রান্নাটি খেয়েছিলাম। তবে সেখানে আমার বড় বোনের রান্নাটা অনেক মজা হয়েছিল, কিন্তু আমার বড় বোন সেখানে chichinga দেয়নি, কিন্তু আমি আজকে chichinga দিয়েছি। এখন আমার কেন জানি সবজি খেতে অনেক বেশি ভালো লাগে, সব কিছুতে আমার একটু সবজি দিতে ইচ্ছে করে। আর আমি একটা নতুন এক্সপেরিমেন্ট হিসেবেও আমি চিচিঙ্গাটা দিয়েছি। তো এই যে বেশ কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রান্না করেছি, chichinga থেকে কিন্তু পানি বের হয়েছে। চাইলে সেই বের হওয়া পানি দিয়ে রান্না করে তুলে নেওয়া যেত, কিন্তু ওই যে আমি বললাম আমার বাচ্চারা খাবে, সেজন্য আমি পানি দিয়েছি। আর ঝোল ঝোল করা খাবার আমার এমনিতেও একটু পছন্দ। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছু সময় আমি রান্না করেছি। এখন এটা কিন্তু নামানোর সময় হয়ে গেছে, এটা নামিয়ে নিব। ধন্যবাদ।